এবার পুজোতে একদম হিট কালেকশন কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কালামকারি সিল্কের কালেকশন, যেটার প্রাইস থাকছে একদম ছশো টাকার মধ্যে। মানে ভাবাই যায় না এত সুন্দর একদম কন্ট্রাস্টে একটা Kalamkari silk, যেটা ভীষণই কমফোর্টেবল রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ভাইব্রেন্ট কালার অপশন। জাস্ট কালারগুলো দেখো, প্রত্যেকটা আমি দেখো ওপেন করে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে হবে। জাস্ট প্রিন্টগুলো আর কালারগুলো দেখো, কোনো কথা হবে না। আর অবশ্যই কিন্তু এই প্রাইসটাতে নিতে হলে শেয়ার কিন্তু মাস্ট। ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার করে দাও আর নিয়ে নাও একদম offer price. First colour open করলাম, দেখো দারুণ মিষ্টি একটা কালার, একদম লেমন গ্রিন, যেটা তোমাদের খুবই পছন্দের একটা কালার। তার সাথে কম্বিনেশনটা রয়েছে কিন্তু একদম কিন্তু পার্পেল কালারের সঙ্গে। দেখো এটাই আছে আঁচলের পোর্শন, টোটালি একদম কালামকারি আঁচল রয়েছে, টোটালি মাল্টি কালার প্রিন্টের সাথে। অল ওভার বডিতে পেয়ে যাচ্ছ এরকম সুন্দরভাবে ওয়ার্ক, বর্ডারটা যাচ্ছে কন্ট্রাস্টে, তার সাথে একটা কিন্তু জারির বর্ডার যাচ্ছে। দেখো টোটাল বোথ সাইডেও কিন্তু কিন্তু একটা জারির বর্ডার থাকছে। ভীষণ সুন্দর একটা শাড়ি, আমি একটা তোমাদের পুরো ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যাচ্ছে আঁচল, টোটালটাতে এরকম ভাবে এক্স্যাক্টলি ওয়ার্ক যাবে। দেখো একদম শাড়ির এন্ডস অবধি পুরো শাড়িটাতে পেয়ে যাচ্ছ এক্স্যাক্টলি সেম ওয়ার্ক, তার সাথে পেয়ে যাচ্ছ কিন্তু এরকম সুন্দর একটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস। দারুণ একটা মিষ্টি কালারের সাথে যাচ্ছে দেখো এই শাড়িটা, একদম সোভার একটা সি গ্রিন কালারের মধ্যে, তার সাথে পেয়ে যাচ্ছ কিন্তু এরকম রানী পিঙ্ক কালার দিয়ে কিন্তু বর্ডারটা অপূর্ব সুন্দর লাগছে। দেখো পুরো শাড়িটাতে কিন্তু এক্স্যাক্টলি এরকম ভাবে যাচ্ছে কালামকারি ওয়ার্ক। এটাই আছে আঁচলের পোর্শন। যে শাড়িটা যদি তোমরা পিওরে নিতে চাও প্রাইস চলে আসবে কিন্তু একদম ছ হাজারের কাছাকাছি, কিন্তু আজকে এটা পেয়ে যাচ্ছ ছশো টাকারও কমে। অবশ্যই কিন্তু একটা শেয়ার করতে ভুলো না। দেখো পুরোটাতে এরকম ভাবে কিন্তু ওয়ার্ক যাচ্ছে। পুজোর জন্য তো নিতেই পারো, বা তাছাড়া যাদের একদম ডেলি ইউজের জন্য কিছু শাড়ি চাই, যেমন ধরো অফিস যেতে হয়, কলেজ যেতে হয়, স্কুলে যেতে হয়, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম একটা দারুণ কালেকশন রয়েছে। কারণ এই শাড়িটা কিন্তু ভীষণই কমফোর্টেবল, একদম কিন্তু বডি হাগিং ভাবে কিন্তু তোমার থাকবে পুরো শাড়িটা। দেখো এরকম ভাবে বোথ সাইডে ওয়ার্কটা থাকছে। এটাই আছে লোয়ার বর্ডারটা, লোয়ার বর্ডারে কিন্তু এরকম পিকক মোটিভে যাচ্ছে একদম। দেখো দারুণ সুন্দর একটা কালার, বটল গ্রিনের সাথে যাচ্ছে রেড। এটাই আছে আঁচল। প্রত্যেকটা শাড়িতে সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ কিন্তু কন্ট্রাস্টে। শাড়িটা এমনিতেই এত সুন্দর কমফোর্টেবল, তার মধ্যে যদি হয় এরকম সুন্দর সুন্দর কালার, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না কালেকশনটা।
এতটা সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম কমফোর্টেবল। এটাই আছে আঁচলের পোর্শন, এটাই আছে ব্লাউজ পিস। এটা কিন্তু রয়েছে নেভি ব্লু এর সাথে একদম রানি পিঙ্কের কম্বিনেশন। জাস্ট দেখো অপূর্ব সুন্দর দেখতে। আগে একবার যখন বাপ্তা দেখিয়েছিলাম সব থেকে মোস্ট ডিমান্ডিং কালার ছিল কিন্তু এই কালারটা, যেটা পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশনে ছিল। প্রচুর প্রচুর বুকিং এসেছিল, বাট স্টক বেশি না থাকার কারণে কিন্তু অনেককেই সোল্ড বলতে হয়েছে। জাস্ট দেখো এই কালারটা কিন্তু আবার কালামকারিতে আমরা রিস্টক করিয়েছি, রেডি করিয়েছি। দেখো এই যাচ্ছে কিন্তু টোটাল অল ওভার শাড়ির লুক, একদম পার্পেলের সাথে যাচ্ছে ইয়েলোর কম্বিনেশন, ঠিক আছে? আমি যে বর্ডারটা উপরের দিকে দেখাচ্ছি এটা কিন্তু টোটালি পায়ের কাজ দিয়ে যাবে। আর এই যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শন, এরকম ভাবে যাচ্ছে সুন্দর একটা আঁচল, তার সাথে কন্ট্রাস্টে একটা ব্লাউজ পিস। উফ, কালার গুলো শুধু দেখো, একদম ফিদা হয়ে যাচ্ছি কালার গুলো দেখে, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটা টোটালি যাচ্ছে একটা মারুনিশ রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে, জাস্ট অপূর্ব দেখ, ওয়াও একটা লুক আসবে। এটা যাচ্ছে দেখো আপার বর্ডার পোর্শন, এটা যাচ্ছে লোয়ার বর্ডারটা। প্রাইস থাকছে only and only five double nine, ঠিক আছে? পাঁচশো নিরানব্বই, শিপিং থাকছে totally free all over India. এটা যাচ্ছে ব্লাউজ পিস। ভীষণই মিষ্টি একটা কালারের সাথে যাচ্ছে নেক্সট শাড়িটা, যেটা একদম রানি পিঙ্ক কালার, কিন্তু রানিটাও কিন্তু ভীষণই আইসুদিং, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। একদম দেখো সি গ্রিনের সাথে যাচ্ছে রানির কম্বিনেশন। এই যাচ্ছে বডি পোর্শনটা, টোটালটাতে এক্স্যাক্টলি সেম ওয়ার্ক যাচ্ছে। এটাই আছে দেখো আঁচলের পোর্শন, দারুণ সুন্দরভাবে একটা আঁচল, আর তার সাথে এটাই আছে ব্লাউজ পিস। কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। এই সিরিজের লাস্ট কালারটা দেখো, কোন কালারটা তোমাদের খারাপ লাগলো সেটা তোমরা বলো। একটা কালারও খারাপ নয়, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, প্রত্যেকের জন্য এটা তোমরা নিতে পারো। যারা যারা একদম শাড়ি পরতে পারে না তারাও ক্যারি করতে পারবে, যে কোনো বয়সে শাড়িটা যাবে, এতটা সুন্দর একটা লুক। জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু শাড়িটা গোল্ডেন ইয়েলোর সাথে একদম রেডের কম্বিনেশনে। এটাই যাচ্ছে আঁচল পোর্শন, তার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিস।